গুড ইভিনিং বন্ধুরা, আজ হল চব্বিশ জানুয়ারি শনিবার। আজকের বরাক উপত্যকা তথা আসামের শ্রীভূমি, শিলচর, হাইলাকান্দি এবং ভারতের বিভিন্ন প্রান্তের আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, আগামী ছাব্বিশ জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে শিলচর ফাটক বাজারের সব দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। ফাটক বাজার মার্চেন্ট অ্যাসোসিয়েশনের গত সতেরো জানুয়ারি অনুষ্ঠিত সভায় এ সিদ্ধান্ত হয়েছে। এই সিদ্ধান্ত অনুযায়ী সব ব্যবসায়ীদের ওই দিন নিজ নিজ দোকান ও ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ রাখতে ফাটক বাজার মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি প্রণব পাল চৌধুরী অনুরোধ জানিয়েছেন। শ্রীভূমি জেলা প্রশাসনের উদ্যোগে আজ জেলায়ুক্তের কার্যালয়ের সভাকক্ষে মুখ্যমন্ত্রীর একটি কলি দুটি পাতা এবং অরুণোদয় প্রকল্পের অগ্রগতি ও বাস্তবায়ন সংক্রান্ত একটি পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলায়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদীর পৌরোহিত্যে আয়োজিত সভায় সংশ্লিষ্ট প্রকল্পগুলির বর্তমান অগ্রগতি, তৃণমূল পর্যায়ে যেসব বাস্তবায়নে বর্তমান অবস্থান এবং ভবিষ্যৎ কর্মপরিকল্পনা নিয়ে আলোচনা করা হয়েছে। অরুণোদয় প্রকল্পের অধীনে নতুন সুবিধাপ্রাপকদের বিধানসভা কেন্দ্রভিত্তিক নির্বাচন করা হয়েছে এবং প্রকৃত সুবিধাপ্রাপকদের দ্রুত এই তালিকায় অন্তর্ভুক্ত করার বিষয়ে গুরুত্ব আরোপ করা হয়েছে। জেলায়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী প্রকল্প বাস্তবায়নে স্বচ্ছতা, সময়ানুবর্তিতা এবং আন্তঃবিভাগীয় সমন্বয় বজায় রাখার উপর গুরুত্ব আরোপ করেন। হাইলাকান্দি জেলায় রবিবার মুখ্যমন্ত্রীর একটি কলি দুটি পাতা প্রকল্পে জেলার এগারো হাজার চারশো ছেষট্টি জনকে পাঁচ হাজার টাকা করে দেওয়ার উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। হাইলাকান্দি বিধানসভা চক্রের জন্য উদ্বোধনী অনুষ্ঠান দলাই চা বাগানে অনুষ্ঠিত হবে। পাশাপাশি শিরিষপুর চা বাগানে আলগাপুর ও কাটলিছড়া বিধানসভা চক্রের জন্য উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। দুটি অনুষ্ঠানে তিনসুকিয়ার ডুমডুমায় কেন্দ্রীয় অনুষ্ঠান থেকে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ভাষণ বড় পর্দায় লাইভ স্ট্রিমিং করে দেখানো হবে। ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে আলগাপুর কাটলিছড়া বিধানসভা কেন্দ্র থেকে কংগ্রেসের মনোনয়ন চেয়ে আবেদন করলেন হাইলাকান্দি জেলা পরিষদের চেয়ারম্যান প্রতিনিধি ফিরোজ খান চৌধুরী উর্ফে মান্না। সম্প্রতি অসম প্রদেশ কংগ্রেসের কার্যালয় গুয়াহাটির রাজীব ভবনে দলীয় নেতৃত্বের কাছে নিজের বায়োডাটা সহ আবেদনপত্র জমা দেন তিনি। রাজ্য রাজনীতিতে যখন নির্বাচনী প্রস্তুতি নিয়ে তৎপরতা ক্রমশ বাড়ছে, ঠিক সেই সময়ে মান্না খানের এই পদক্ষেপকে রাজনৈতিক মহলে যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করেছে।
দীর্ঘদিন ধরে কংগ্রেসের সঙ্গে যুক্ত থেকে তৃণমূল স্তরে কাজ করার অভিজ্ঞতা এবং জনসংযোগের দক্ষতাই তার এই আবেদনকে বিশেষ গুরুত্ব দিয়েছে বলে মনে করছে পর্যবেক্ষকরা। দলীয় সূত্রে জানা গেছে, মান্না খান দীর্ঘদিন ধরে কংগ্রেসের সাংগঠনিক কাজকর্মের সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত রয়েছেন। পাশাপাশি তিনি বিভিন্ন উন্নয়নমূলক ও জনসেবামূলক কার্যক্রমের মাধ্যমে সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করে আসছেন। শিক্ষা, স্বাস্থ্য, রাস্তাঘাট উন্নয়ন থেকে শুরু করে সামাজিক সমস্যার সমাধানে তার সক্রিয় ভূমিকা আলগাপুর কাটলিছড়া কেন্দ্রে তাকে একটি পরিচিত ও গ্রহণযোগ্য মুখ হিসাবে প্রতিষ্ঠিত করেছে বলে দলীয় মহলের দাবি। স্থানীয় কংগ্রেস নেতৃত্বের একাংশের মতে, তৃণমূল স্তরের কর্মীদের সঙ্গে মান্না খানের সুসম্পর্ক এবং সাংগঠনিক দক্ষতা আসন্ন নির্বাচনে দলকে শক্তিশালী করতে সহায়তা করতে পারে। তার মনোনয়ন আবেদনকে কেন্দ্র করে ইতিমধ্যেই স্থানীয় কংগ্রেস রাজনীতিতে নতুন করে আলোচনা ও জল্পনা শুরু হয়েছে। আবেদনপত্র জমা দেওয়ার পর প্রতিক্রিয়ায় মান্না খান জানান, কংগ্রেস নেতৃত্বের প্রতি তার সম্পূর্ণ আস্থা ও বিশ্বাস রয়েছে। দল যদি তাকে সুযোগ দেয় তবে আলগাপুর কাটলিছড়া কেন্দ্রের সার্বিক উন্নয়ন এবং সর্বস্তরের মানুষের স্বার্থে কাজ করাই হবে তার প্রধান লক্ষ্য। হাইলাকান্দি জেলার অতিরিক্ত আয়ুক্ত এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে শিরিষপুর চা বাগানের ফায়ারিং রেঞ্জের পাঁচশো মিটার ব্যাসার্ধের মধ্যে ভারতীয় নাগরিক সংহিতার একশো তেষট্টি ধারার অধীনে আঠাশ ও উনত্রিশ জানুয়ারি সকাল ছয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত জনসাধারণ সহ গবাদি পশুর চলাচলের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে কাশীপুর সিআরপিএফের জওয়ানদের বার্ষিক গুলিচালনার মহড়ার জন্য এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এসআর প্রক্রিয়ায় বড়খলার বহু ভোটারের নাম কর্তন করা হয়েছে। একটি বিশেষ সম্প্রদায়কে টার্গেট করে ভোটার তালিকা থেকে বেছে বেছে নাম কর্তন করা হচ্ছে বলে অভিযোগ উঠেছে। বুধবার রাত থেকেই বড়খলার বিভিন্ন এলাকা থেকে এসআরে গোলমালের খবর ছড়ালেও চাপের মুখে পড়ে বিএলওরা মুখ খুলেননি। কিন্তু বৃহস্পতিবার সব পর্দাফাঁস হয়ে যায়। বড়খলার রাজনগর মানিকপুর এলাকায় বারোশো থেকে পনেরোশো সংখ্যালঘু মানুষের নাম কর্তন করা হয়েছে বলে অভিযোগ তুলেন এলাকার জনগণ। এমনকি এই কর্তন তালিকায় কর্মরত বিএলওরাও রয়েছেন। এমন খবর চাউর হতেই গোটা বড়খলায় চাঞ্চল্য দেখা দিয়েছে। আশ্চর্যজনক বিষয় হচ্ছে, যাদের অভিযোগের ভিত্তিতে ভোটার তালিকা থেকে নাম কর্তন করা হয়েছে, সেই অভিযোগকারীকে ফোন করে এ ব্যাপারে জানতে চাইলে তিনি এ বিষয়ে কিছুই জানেন না বলে মন্তব্য করেছেন। কেউ মিথ্যা নাম ব্যবহার করে অভিযোগের কথা ফর্মে অন্তর্ভুক্ত করেছে।
এমন মন্তব্য করেন তথাকথিত অভিযোগকারীরা। এসআর প্রক্রিয়ায় এমন গোলমাল দেখা যাওয়ার পর এক প্রকার আতঙ্ক বিরাজ করছে বড়খলায়। জনগণের প্রশ্ন, চলতি এসআর প্রক্রিয়া ভোটার তালিকা থেকে কার ইশারায় এসব নাম কর্তন করা হচ্ছে? খুদ অভিযোগকারীরা এ ব্যাপারে কিছুই জানেন না। তাহলে কার মদতে এসব চক্রান্ত করা হয়েছে, এমন প্রশ্ন সাধারণ মানুষের। তাৎপর্যপূর্ণ বিষয় হচ্ছে, বিএলওরা মানুষের বাড়ি বাড়ি গিয়ে সবকিছুই যাচাই করে মানুষের নাম ফর্মে অন্তর্ভুক্ত করেছেন। সেখানে বিএলওর ভেরিফিকেশন ছাড়াই সাধারণ মানুষের নাম কর্তন করা হয়েছে। অজ্ঞাত পরিচয় মানুষের অভিযোগের ভিত্তিতে এসব চক্রান্ত করে ভোটার তালিকা থেকে নাম কর্তন করা হচ্ছে বলে অভিযোগ। রাজনগর মানিকপুরের বাসিন্দারা অভিযোগ করেন, বিশেষ সম্প্রদায়কে টার্গেট করে ভোটার তালিকা থেকে নাম কর্তন করা হচ্ছে। এতে নির্বাচন কমিশনের ভূমিকা নিয়েও নানা প্রশ্ন তুলেছেন তারা। জেলা আদালতে কয়েক দফা বাতিল হওয়ার পর এবার গুয়াহাটি হাইকোর্টেও খারিজ হল শিলচরের লেডিজন হিসাবে পরিচিত গীতা পাণ্ডে উর্ফে গীতা শর্মার জামিনের আবেদন। গত বিশ জানুয়ারি বিচারপতি সঞ্জীব কুমার শর্মার আদালত শুনানির পর গীতার জামিনের আবেদন খারিজ করে দেয়। গীতার পক্ষ থেকে জামিনের আবেদন জানিয়েছিলেন তার আইনজীবী ইউএস বড়গুহাই ও এইচ মজুমদার। কংগ্রেসকে এবার একত্রিশ জানুয়ারির চরমসীমা বেঁধে দিল অখিলের দল। এর মধ্যে জোট গঠন করে আসন সমঝোতায় চূড়ান্ত সিলমোহর না দিলে রাইজল দল এককভাবে ভোটের ময়দানে নামবে। মাত্র কুড়ি আসন পেলেও কংগ্রেসের সঙ্গে জোটে প্রস্তুত থাকার কথাও জানিয়েছেন রাইজল দলের নেতৃত্ব। কিন্তু জোট নিয়ে এখন নিজের অবস্থানে অটল গৌরব গগৈ। শুক্রবারও তিনি বলেন, বিরোধী জোট হবেই, তবে রূপরেখা কবে চূড়ান্ত হবে স্পষ্ট করেননি তিনি। অনেকদিন ধরেই বিরোধী জোটের রূপরেখা চূড়ান্ত করার কথা বলে আসছেন অখিল গগৈ। জোটে গঠন করে শরিকদের মধ্যে আসন বন্টন চূড়ান্ত করে অভিন্ন ন্যূনতম কর্মসূচি প্রস্তাবের দাবিও করে আসছেন তিনি। কোন কোন কেন্দ্রে চায় রাইজল দল, ইতিমধ্যে সেই তালিকাও জমা দেওয়া হয়েছে কংগ্রেসের কাছে, কিন্তু তাতে সাড়া দিচ্ছে না কংগ্রেস। অখিলের চাপ সত্ত্বেও নিজের পথেই চলছেন গৌরব। এতে রাইজল দলের ক্ষোভ আরও বাড়ছে কংগ্রেসের উপর। তাই জোটের জন্য সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। শুক্রবার এক সাংবাদিক বৈঠকে রাইজল দলের উপদেষ্টা দিলীপ বোরা বলেন, দলের পক্ষ থেকে বলছি, একত্রিশ জানুয়ারির মধ্যে জোট গঠন করতে হবে। এর মধ্যে আসন বন্টনও চূড়ান্ত করে নিতে হবে জোট শরিকদের মধ্যে।